আপনি কোন দোকানদারের টাকা মেরে দিলেন বা কোনো মানুষের টাকা মেরে দিয়েছেন বা কোনো সম্পদ তার মেরে দিয়েছেন, এখন আপনার কি করতে হবে? সেই পাওনাদারের যদি পাওনা থেকে মুক্তি পেতে হয়, বাইতুল্লাহ গিয়ে যদি দশ বছরও গিলাপ ধরে কাঁদেন, মানুষের পাওনা এক টাকাও আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কি না? কারো টাকা আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে কি করতে হবে? যার টাকা মেরে দিয়েছেন তার কাছ থেকে ক্ষমা নিতে হবে, যার টাকা মেরে দিয়েছেন তাকে ফেরত দিতে হবে। কথার কথা, যার থেকে আপনি টাকা নিয়েছেন তাকে ফেরত দিবেন, তাকে আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে তার ওয়ারিশ যদি কাউকে পান সেই ওয়ারিশের কাছে ফেরত দিতে হবে। তাহলে অপশন একটা, নাম্বার এক কি? পাওনাদারের টাকা কাউকে দিতে হবে? পাওনাদারকে। পাওনাদারকে পান নাই কাকে দিবেন? ওয়ারিশকে পান নাই কাকে দিবেন? আল্লাহকে দিবেন। ওয়ারিশকে পান নাই আল্লাহকে দিবেন। কিভাবে দিবেন? তার মানে হচ্ছে যা যিনি আপনার পাওনাদার আছে তাকেও পাচ্ছেন না, বংশের কাউকেও পাচ্ছেন না, ওয়ারিশ কাউকেও পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে আল্লাহর রাস্তায় দান করবেন এই নিয়তে যে রব, আমি তার টাকা মেরে দিয়েছিলাম, তাকে আমি খুঁজে পাই নেই, রব এগুলো আমি দান করছি, এগুলোর সওয়াব যদি যেন সে পায়, তাহলে কিয়ামতের মাঠে আপনার টাকাটা পায় নাই, কিন্তু সওয়াব যখন পাবে সে তার পক্ষ থেকে আপনার মাপের ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কারো যদি আপনি মেরে থাকেন, এইভাবে পরিশোধের ব্যবস্থা দুনিয়ায় থাকতেই করে নিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।